তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দেখা যাক কি করা যায়। মর্নিং বলতে সময় বৃষ্টি আসতে পারে, বলা যেতে পারে না, যে কোনো সময় বৃষ্টি আসতেও পারে না আসতে পারে। এভাবে যত বড়ই হোক না কেন মানুষ সবসময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু ঘটনা শোনার পর থেকে মানে খুব খারাপ লাগতেছে। বিকেলবেলা হালকা একটু ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমদাদুল হক। তোর নাম কি? তোর নাম কি?
Bismillahir Rahmanir Rahim.
তো বাগানটা তুই আমার মুখের ধরে হইতে গেলে তুই ভিজে দেখতে না।
Speak but my বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. Good morning guys, it's morning time. তো আজকে কি করবো ইনশাল্লাহ দেখা যাক, দুপুরবেলায় কি করতে পারি, সন্ধ্যার সময় কি করতে পারি, তো সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দেখা যাক কি করা যায়। মর্নিং বলতে morning is last time, is afternoon coming. So guys, my blog is very simple. I trying to my best blog, but you know my daily blog, inshallah his daily blog is very good, is my lifestyle. তো গাইস দেখা যাক কি করা যায়। ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, তারপর কি করবো নাইলে একবারে বিকালে, দুপুরবেলা তো অনেক রোদ থাকবো, ইনশাল্লাহ বিকালে কি করা যায় দেখা যাক। এখন ওই যে রোদ, দুপুরবেলা তো আরও বেশি রোদ থাকবো। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকেন, সাপোর্ট করেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। And my life is very very struggle is YouTubing. Struggling life is very good, and step by step is moment is good. Inshallah I will be success. Struggle life is very very, every people life is important, most important. Struggle life is most important. Every people is every moment, every people is idea. So guys, struggle is very good. তো ইনশাল্লাহ গাইস নেক্সটে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো দেখা হচ্ছে পরে।
গাইস, আকাশের অবস্থা, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। আকাশে একটু দেখেন, মেঘলা মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, বলা যেতে পারে না। যে কোনো সময় বৃষ্টি আসতেও পারে, না আসতে পারে। এভাবে আকাশ প্রায় সময় থাকে, বৃষ্টি আসতে পারে, না আসতে পারে, এভাবে আকাশ প্রায় সময় থাকে। আর একটা দুঃখের বিষয়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মারা গেছেন বিমান দুর্ঘটনায়। যত বড়ই হোক না কেন, মানুষ সবসময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো দুর্ঘটনায় মৃত্যু খুব কষ্ট লাগে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। এটা কি দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র এটা জানি না। তো ইনশাল্লাহ এটা নিয়ে একটু যদি ষড়যন্ত্র হয় তাহলে তো খুবই খারাপ বিষয়। তো ইনশাল্লাহ আল্লাহ যেন ওনাকে জান্নাত হিসেবে কবুল করুক। তো গাইস, আজকে ব্লগের মধ্যে কী কী করবো সব কিছু ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করবো। আজকে খুব খারাপ লাগতেছে, ইমোশনাল হয়ে পড়তেছি, খুব কষ্ট লাগতেছে, অনেক সময় চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ সবাইকে মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো ইনশাল্লাহ পরে কথা হবে। আজকে আমার অনেক খারাপ লাগতেছে, ভিতর থেকে অশান্তি করতেছে এই মৃত্যু ঘটনা শোনার পর থেকে, মানে খুব খারাপ লাগতেছে। হঠাৎ আজকের আবহাওয়াটাও যেমন আমার কাছে লাগতেছে কান্দু কান্দু আমাদের দেশে। এই যে দেখেন সূর্য কান্দু কান্দু অবস্থা, যেমন মন যদি খারাপ থাকে সব কিছুই খারাপ লাগে, মন খারাপ থাকলে সব কিছুই খারাপ লাগে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। পরে খুব খারাপ লাগতেছে, নিজেকে অসহায় মনে হইতেছে। একজন নেতাকে হারালাম আমরা। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, আল্লাহ যেন ওনাকে বেহেশত দান করেন। পরে ব্লগে ইনশাল্লাহ আসবো, সবাই দোয়া করবেন। পরে দেখা হচ্ছে। বিকেলবেলা হালকা একটু ভালো লাগতেছে, মনটা হালকা একটু পাতলা হইতেছে। তো রাত্রে দেখা যাক কি করা যায়। সন্ধ্যা হইতে হইতে আরো আধ ঘন্টা, 6টা বাজে, যা নামাজ 6:30টার দিকে, 6:35 আজান পড়বো মনে হয়।
তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন, সাপোর্ট করেন, অনেক দূরে এগিয়ে যাব। তো গাইস এখন বাসার দাঁড়ুই, ইনশাল্লাহ পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দোয়া করেন আমার জন্য, যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস দেখা যাক। গাইস আমার নেক্সট মসজিদের ব্লগ হয়েছে গিয়ে আমাদের ইনাতাবাদ মসজিদের ব্লগ। নেক্সট মসজিদের ব্লগ ইনাতাবাদের মসজিদ নিয়ে ইনশাল্লাহ। তো খুব শীঘ্রই ইনাতাবাদ মসজিদের ব্লগ শুরু করে দিব। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা, মাগরিবের নামাজ পড়ে দেখা যাক কী করা যায়। গাইস রাত্রেবেলা হাঁটাহাঁটি করতেছি, বেশি বাজে না, 9টা 10টার পরে হাঁটাহাঁটি করবো। ফেসবুকে দেখলাম মানে শিয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছে, অনেকে মানে আনন্দ ঈদ মনে করতেছে, ঈদ হইতেছে, মানে এইসব কী রে ভাই, একজন মানুষ মারা গেছে সেটা নিয়ে আপনারা আমি একটা পোস্ট করছিলাম যে আমার পোস্টে একজনে কমেন্ট করছে যে শিয়া মানে হ্যান তেন। আমার তখন অনেক খারাপ লাগছে, আরে ভাই একজন মানুষ মারা গেছে, একজন মানুষ মারা গেলে তো এখানে ঈদ লাগার কি, শিয়া মুসলিম বলেন আর সুন্নি মুসলিম বলেন, একজন মানুষ মারা গেছে এখানে। তো গাইস এটা নিয়ে পরে একটা ভিডিও করতেছি। তো এখন চাঁদনি রাত খুব সুন্দর, চাঁদনি রাত, এই যে দেখেন চাঁদ, খুব সুন্দর লাগতেছে চাঁদ, দেখতে অনেক সুন্দর চাঁদ। সামনে জিলহজ, সামনে জিলহজ মাস চলে আসতেছে। তো আমার খুব খারাপ লাগতেছে এটা নিয়ে, একজন মানুষ মারা গেছে, সে মানে অনেকের ঈদ লাগছে এটা, আরে আপনারা আবার দাবি করেন। তো গাইস পরে কী কী করতেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথে থাকেন, অবশ্যই দোয়া করবেন আর ওনার জন্য দোয়া করবেন। ওনার জন্য দোয়া করলে মানুষ কাফির হয়ে যাবে, হ্যান তেন হয়ে যাবে। হায় রে মানুষ, আবার নিজের অনেক বড় বড় কি ভাবতেছ। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা যাক কি করা যায়। তো সবাই দোয়া করবেন।
অনেক মুসলিম বিশ্বে অনেক বড় বড় নেতা আছে, তারা তো অনেক সময় অনেকের একবারে তলে কামাই জায়গা, অনেকের সাথে ফাইরে উঠে না। হ্যাঁ, অনেক মুসলিম বিশ্বের মধ্যে অনেক বড় বড় নেতা আছে না, যে তারা ওই ফিলিস্তিনদের অত্যাচার করলো, তারা তো কোনো মাত নাই। তুরস্কের একজন আছে, ওনাকেও সম্মান করেন, এরদোয়ান, রেসেপ তাইয়েপ এরদোয়ান, উনিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো এইটা নিয়ে পরে একটা ব্লগ করতেছি, ফেসবুক ব্লগ, ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়।
তো আমরা ইতিমধ্যে আছি সেই বিখ্যাত বাগানটা, তুই আমার মুখের ধরে হইতে গেলে তুই ভিজে দেখতে না। তো এই যে দেখেন সেই বিখ্যাত বাগানের সেই বিখ্যাত ফুল, ফুলের মালিককে না জিগে ফুল পাড়া নিষেধ, কথা ঠিক না নি?
হ্যাঁ ঠিক।
কারণ সেই ফুলের কারণে যদি আমি জাহান্নামে চলে যাই সেটা সম্ভব না। একটা জিনিস অন্যকার জিনিস না জিগাই পারেন নাই, সেটা ফল হোক কিংবা ফুল হোক, ঠিক আছে? আমরা একটু বাগানটা ঘুরে দেখি, আর কিছু না পারলেও। তো এইদিকে আসো, এইদিকে এই যে দেখেন কতগুলা ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল রাত্রিবেলা। আর যে বিষয়টা ভুল করতেছি, Hasnahena ফুলটা দেখানি লাগবে, মাস্ট বি। এই ফুলটা সুন্দর আছে, চলেন আমরা একটু Hasnahena ফুল দেখে আসি। এই যে দেখেন রাত্রে এটা কি সুবাস দেয়, এটা সুবাসে মাথা হারা হয়ে গেছে, এটা সুবাসে ভাই মাথা লইয়ে মুগা যে গেরান। তো আমরা এখান থেকে চলে যাব, অনেক দর্শক জমে গেছে সেলফি নেওয়ার জন্য, পরে দেখা হচ্ছে।
Guys, night time today, night weather is very good. I'm not a graduate person, I'm not a good speak, but I try speak, but my spelling some is biggest fault, but I don't care. I trying step by step, step by step, inshallah. Everything is good in blogging, as speaking, as others. So you can do it, anything. And success is not a hard, success is easy, but try to is hard. Struggle, every matter is everything, struggle every moment. So লেগে পড়ো, ইনশাল্লাহ কাজে সফলতা আসবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সো কী করা যেতে পারে, কষ্ট করলে সফলতা অর্জন হবে, যদি কষ্ট করেন তাহলে অবশ্যই সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। কষ্ট কি, আপনি আপনার লক্ষ্যে ঠিক থাকেন ইনশাল্লাহ ক্যাচ করতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আজকের আকাশটা খুব সুন্দর, এই যে দেখেন আকাশ, আকাশ অনেক সুন্দর। এই যে সেই স্মৃতিময় গাছ, এখানে রাত্রে আমার বেশিরভাগ সময় কাটে, এই জায়গাতেই আমার বেশিরভাগ সময় কাটে রাত্রে। তো আজকে আকাশটা খুব উজ্জ্বল। আর কিছুদিন পর ঈদুল আজহার কুরবানি ঈদের চাঁদ উঠে যাবে আলহামদুলিল্লাহ। তো আর কি বেশি দিন নাই কুরবানি ঈদের, খুব শীঘ্রই খুব শীঘ্রই খুব শীঘ্রই কুরবানি ঈদ আসতেছে আলহামদুলিল্লাহ। তো কুরবানি ঈদে দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। যা যা কর্ম সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। গাইস, আপনারা ভালোবাসা দিবেন তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো গাইস, আর বেশি সময় কথা বাড়াবো না ইনশাল্লাহ, বাসাত গিয়ে ভিডিওটা এন্ড করবো। তো খাওয়া দাওয়া করে ফেলছি অনেক আগেই, এখন রাত্রে 12টা বাজে, বের হয়ে আইলাম। এই যে দেখেন গাছ, আমার সেই গাছ। তবে আমাদের এই জায়গাটা আগে ভয়ঙ্কর ছিল, এখন ভয়ঙ্কর নাই। আগে এইদিকে বাসা আলি আমাদের বাসা ছিল, আর কেউ বাসা ছিল না, তো তখন ভয় লাগতো। এখন তো অ্যাভেলেবেল বাসা হইছে। 10 বছর আগে যখন 6 7 8 9-এ পড়তাম, তখন এদিকে আমাদের বাসা ছাড়া খুবই কম বাসা ছিল। অনেক বাসা, এদিকের বাসা, এদিকের বাসা প্রায় নতুন হয়েছে। তো তখন এদিকে হাঁটাহাঁটি করলে খুব ভয় লাগতো। তো এখন তো আলহামদুলিল্লাহ অনেক বাসা হয়েছে ইনশাল্লাহ, নেক্সট আরও বাসা হবে। তবে অনেক বাসা ছিল, তবে এই সাইডে বাসা ইদানিং আমাদের বাসার পরে অনেক বাসা হয়েছে, তো দেখে খুবই ভালো লাগে, অনেক উন্নতি হয়েছে আমাদের এলাকা, ইনশাল্লাহ রইব। তো গাইস, দেখা যাক পরে কি করা যায়। তো সবাই সাথে থাকেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। গাইস, 12:30 বাজে এখন, PM না AM ভুলে গেছি। সো কি করতে হইব, মোবাইল দিকে AM আসলে হঠাৎ মেমোরি অফ আউট হয়ে যায়। 12:30 AM।
21 May 2022. তো ইনশাল্লাহ guys, please watching this video and support me. My blog is normal, but is my special. Every blog is my special, but I trying to best. Inshallah guys, please watching this video and support me. Next blog coming soon. I trying my best. I trying my best, trying my best, trying my best, trying my best, try my best, try my best, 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 best. Inshallah, inshallah success one day. Inshallah one day I will be success every matter. তো গাইস আর কথা বাড়াবো না ইনশাল্লাহ। আপনাদের মাঝে আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, আরও অনেক সাপোর্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।